মানবতা বিরোধী অপরাধের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
তেসরা আগস্ট দরবারে দাঁড়িয়ে যেই সেনা কর্মকর্তা ওয়াকারুজ্জামানের সাথে হাসি ঠাট্টা করছিলেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়ার পর সেই সেনা কর্মকর্তার স্ত্রী বলেছেন যে তাকে খুব সুন্দর লাগছিল তিনি যখন অ্যাকশনে ছিলেন। সেনাবাহিনীকে অ্যাকশনে থাকা অবস্থায় যত ভিডিও ছবি বেরিয়েছে সেগুলোর বিচার চাইবে না সাধারণ মানুষ? সেগুলোর বিচার করতে হবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে? কি
সেনাপ্রধান বনাম ইউনূস সংঘাতের কাউন্টডাউন শুরু।
কচু বনে হেগে গেল কালো কুকুরায়, কচু বনে হেগে গেল কালো কুকুরায়।
কচু বনে হেগে গেল কালো কুকুরায়।
ভারতীয় সেনার গোয়েন্দাদের একটি প্রতিনিধি দল খুব সম্প্রতি তারা বাংলাদেশ সফর করেন। ভারতীয় গোয়েন্দাদের বাংলাদেশ সফর শুরু হয়েছিল একেবারে গোপনে।
দর্শক, শুরুতেই দেখছিলেন সংবাদের শিরোনামগুলা, এখন বিস্তারিত খবর আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। দর্শক, আসুন দেখে আসি সেই গুরুত্বপূর্ণ নিউজটি।
এবার প্রতিবেশী ভারতের প্রথম সারির গণমাধ্যমে এর এক প্রতিবেদনে বাংলাদেশকে পরবর্তী ইউক্রেন বানানোর এক নগ্ন নীল নকশা প্রকাশ করা হয়েছে এবং বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার আগেই সামরিক হামলার জন্য সরাসরি উস্কানি দেওয়া হয়েছে। ভারতের প্রভাবশালী গণমাধ্যম নিউজ এইটিনে প্রকাশিত এক প্রতিবেদনে অত্যন্ত পরিষ্কার ভাষায় বলা হয়েছে, বাংলাদেশ যদি তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য তুরস্ক থেকে মিসাইল এবং ড্রোনের মতো আধুনিক সরঞ্জাম কেনা অব্যাহত রাখে, তবে সেটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য একটি সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হবে। আর এই অজুহাতকে সামনে এনেই বাংলাদেশকে শায়েস্তা করার কথা বলা হয়েছে। প্রতিবেদনের ভাষা এতটাই আগ্রাসী যে সেখানে বাংলাদেশকে পাশের কাঁটা হিসেবে উল্লেখ করে সেই কাঁটা উপড়ে ফেলার জন্য প্ররোচনা দেওয়া হয়েছে। তাদের ভাষ্যমতে, বাংলাদেশ যদি তুরস্কের সাথে প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করে ফেলে, তবে এটি পরবর্তী ইউক্রেন বা পাকিস্তানে পরিণত হবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এই বক্তব্যের মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার করে দেওয়া হয়েছে, একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা নীতি নির্ধারণ করার কোনো অধিকার নেই। কার কাছ থেকে অস্ত্র কেনা হবে বা হবে না সেই সিদ্ধান্ত বাংলাদেশ নিতে পারবে না, বরং ভারতের ইচ্ছার কাছে বাংলাদেশকে মাথা নত করে থাকতে হবে। এই ভয়ঙ্কর পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রতিবেদনটিতে ধাপে ধাপে কিছু পদ্ধতির কথাও উল্লেখ করা হয়েছে, যা শুনলে যে কোনো সার্বভৌম দেশের নাগরিকের রক্ত হিম হয়ে যাবে। প্রথমত, তারা উদাহরণ হিসেবে টেনে এনেছে ইতিহাসের অন্যতম সংকটপূর্ণ অধ্যায় কিউবার মিসাইল সংকটকে। যেমনভাবে ষাটের দশকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি নিজেদের উঠোনে সোভিয়েত রাশিয়ার মিসাইল মোতায়েন কোনোভাবেই মেনে নেননি এবং কিউবাকে চারদিক থেকে ঘিরে ফেলেছিলেন, ঠিক একই রকম কঠোর পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে নেওয়ার জন্য ভারত সরকারকে পরামর্শ দেওয়া হয়েছে।
আর এই কঠোর পদক্ষেপের প্রথম ধাপ হিসেবে বাংলাদেশকে চতুর্দিক থেকে একটি পূর্ণাঙ্গ অবরোধ বা ব্লকেট করার কথা বলা হয়েছে। এর অর্থ হল বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা সমুদ্র বন্দর বন্ধ করে দেওয়া হবে। আকাশসীমা ব্যবহার করে কোনো আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করতে পারবে না এবং স্থলপথে সকল বাণিজ্যিক কার্যক্রম স্তব্ধ করে দেওয়া হবে। আগ্রাসনের হুমকি এখানেই থেমে থাকেনি। অর্থনৈতিক অবরোধের পাশাপাশি প্রকৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান পানিকে অস্ত্র হিসেবে ব্যবহারের হুমকি দেওয়া হয়েছে। নিউজ এইটিনের প্রতিবেদনে বলা হয়েছে, ব্রহ্মপুত্র নদের পানির প্রবাহকে প্রয়োজন অনুযায়ী নিয়ন্ত্রণ করে বাংলাদেশকে পুরোপুরি পানিশূন্য করে ফেলা যেতে পারে। আন্তর্জাতিক নদী আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অভিন্ন নদীর পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করার এই হুমকি মূলত বাংলাদেশের কোটি কোটি মানুষকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়ার একটি নীল নকশা। এটি কেবল একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন নয়, এটি মানবতার বিরুদ্ধে এক জঘন্য অপরাধের পরিকল্পনা। যদি অর্থনৈতিক অবরোধ এবং পানি বন্ধ করার মতো পদক্ষেপেও কাজ না হয়, তাহলে সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর যে পথের কথা বলা হয়েছে তা হল সরাসরি সামরিক আগ্রাসন। নিউজ এইটিনের প্রতিবেদনে স্পষ্টভাবে লেখা হয়েছে, প্রয়োজনে বাংলাদেশে সরাসরি আক্রমণ চালানো হতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই আক্রমণটি করতে হবে এখনই, যাতে বাংলাদেশ তার প্রতিরক্ষা সরঞ্জামগুলো যেমন তুরস্কের মিসাইল বা ড্রোন হাতে পাওয়ার কোনো সুযোগই না পায়। এর অর্থ হল একটি দেশকে নিরস্ত্র, দুর্বল এবং অরক্ষিত অবস্থায় পেয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রকাশ্যে উস্কানি দেওয়া হচ্ছে। এটি একটি স্বাধীন দেশের অস্তিত্বকে মুছে ফেলার এক নির্লজ্জ আহ্বান। নিউজ এইটিনের প্রতিবেদনের সবচেয়ে ধৃষ্টতাপূর্ণ এবং আপত্তিকর অংশটি হল আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং ইতিহাস নিয়ে করা মন্তব্য। সেখানে চরম অধ্যত্বের সাথে উল্লেখ করা হয়েছে যে উনিশশো একাত্তর সালে ভারত একটি বিরাট সুযোগ হারিয়েছিল। তাদের মতে সেই সময়ে ভারতের উচিত ছিল নিজেদের সীমানা পুনর্নির্ধারণ করে চিকেন নেক নামে পরিচিত ভারতের সংকীর্ণ করিডোরটি প্রশস্ত করে নেওয়া। এই বক্তব্যের মধ্য দিয়ে তারা এটাই বোঝাতে চায় যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ কোনো স্বাধীনতা সংগ্রাম ছিল না, এটি ছিল ভারতের জন্য নিজেদের ভূরাজনৈতিক স্বার্থ হাসিলের একটি সুবর্ণ সুযোগ। ত্রিশ লক্ষ শহীদের রক্ত এবং লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতাকে তারা নিছকই নিজেদের করুণা বা দয়া হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। এই বক্তব্য আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতি, আমাদের আত্মত্যাগের প্রতি এক চরম অপমান। শুধু তাই নয়, প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, সময় এসেছে সেই ভুল সংশোধন করার। অর্থাৎ উনিশশো একাত্তর সালে যে ভুল তারা করেছিল, এখন সেই ভুলের সংশোধন করতে হবে। এর সোজা অর্থ দাঁড়ায় যে বাংলাদেশকে তারা জন্ম দিয়েছে বলে দাবি করে এখন নিজেদের স্বার্থে সেই বাংলাদেশের মানচিত্র বদলে দেওয়ার বা একে ধ্বংস করে দেওয়ার সময় এসেছে। একটি দেশের অস্তিত্বকে এভাবে মুছে ফেলার হুমকি দেওয়া শুধুমাত্র আগ্রাসী মানসিকতার পরিচায়ক নয়, এটি একটি বিকৃত এবং ফ্যাসিবাদী চিন্তাধারার নগ্ন প্রতিফলন।
তাদের এই আগ্রাসী মনোভাবের পেছনে যে কারণ দেখানো হয়েছে তা আরও বিস্ময়কর। প্রতিবেদনটিতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়েও সরাসরি মন্তব্য করা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে, বাংলাদেশে একটি নির্বাচিত সরকারকে নাকি ছাত্র আন্দোলনের আড়ালে আন্তর্জাতিক শক্তি ক্ষমতাচ্যুত করেছে, যার পেছনে সিআইএ, আইএসআই বা চীনের মতো শক্তির হাত রয়েছে। এই ধরনের হাস্যকর দাবির মাধ্যমে তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, এদেশের মানুষের ইচ্ছা এবং গণজাগরণকে পুরোপুরি অস্বীকার করতে চায়। তারা বাংলাদেশকে একটি খেলার মাঠ হিসেবে দেখাতে চায়, যেখানে বিভিন্ন আন্তর্জাতিক শক্তি তাদের পুতুল নাচাচ্ছে এবং বাংলাদেশের জনগণের কোনোই ভূমিকা নেই। এই ধরনের মিথ্যাচার ও অপপ্রচার চালিয়ে তারা মূলত বাংলাদেশে যে কোনো ধরনের সামরিক হস্তক্ষেপের একটি ক্ষেত্র প্রস্তুত করতে চায়, যাতে ভবিষ্যতে তারা বলতে পারে বাংলাদেশের অভ্যন্তরীণ গোলযোগ এবং অস্থিতিশীলতার কারণেই তারা হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে। প্রতিবেদনটির একটি অংশে তাদের আসল উদ্দেশ্য এবং মানসিকতা সবথেকে স্পষ্টভাবে ফুটে উঠেছে। সেখানে বলা হয়েছে, ভারত তার প্রতিবেশী দেশগুলোকে নিজেদের নিয়ন্ত্রণে থাকা একটি স্যান্ডবক্স বা খেলার ময়দান হিসেবে মনে করে।
ভারতীয় সেনার গোয়েন্দাদের একটি প্রতিনিধি দল খুব সম্প্রতি তারা বাংলাদেশ সফর করেন। এটা মোটামুটি কম বেশি আমরা প্রত্যেকেই জানি। তিন সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন জেনারেল কুন্দন সিং। ভারতীয় গোয়েন্দাদের বাংলাদেশ সফর শুরু হয়েছিল একেবারে গোপনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এমন আবহে হঠাৎ ভারতীয় সেনার গোয়েন্দারা কেন আচমকা বাংলাদেশ সফরে গেলেন? কি তাদের উদ্দেশ্য ছিল? নাকি কোনো গোপন খবর ছিল ভারতীয় সেনার গোয়েন্দাদের কাছে? বাংলাদেশ সম্পর্কে কি সেই গোপন খবর ছিল? সবটাই জানাবো আপনাদের।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলা সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ভিডিওটি। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।